কথা বল, গরম চা না মুখে ঢেলে দেবো ওখানে, দেখবি কথা বলা তোর বন্ধ হয়ে যাবে।
পুকু, তুমি আবার এই ড্রেসটা পরছো? তোমার বারণ করছি না কতবার তুমি এই ড্রেসটা পরবা না?
কারণ এই ড্রেসটা খারাপ কিসের? হ্যাঁ,
এই ড্রেসটা খারাপ না?
একদমই খারাপ না।
তাহলে এই ড্রেসটা যে এই যে কি ছেঁড়া নাভি দেখা যাচ্ছে, হ্যাঁ, এই ড্রেস কেউ পরে না।
এটা ছেঁড়া না, আবোদা পাঠা কোটা গাড়ি, এটা হচ্ছে স্টাইল।
তুমি
রাস্তাঘাটে চলিস না, মেয়েদের দেখিস না, মেয়ে বউদের, যে তারা কেমন ধরনের ড্রেস পরে।
মেয়েরা পরে, তুমি বিয়ের আগে পরছো পরছো ঠিক আছে, বিয়ের পরে এই আমাদের বাড়ির বউরা কেউ এইসব পরে না।
হ্যাঁ, তোমাদের বাড়ির বউরা পরে না কেন?
হ্যাঁ,
এটা কি খারাপ ড্রেস?
এটা খারাপই ড্রেস,
আর তোমাদের বাড়ির বউরা পরলো কি পরলো না তাতে আমার কি যায় আসে? কিছু যায় আসে আমার? আমি পরবো সেটাই আমি জানি। ড্রেস পরাটা মেয়েদের পার্সোনাল ব্যাপার, সে তারা কি পরবে না পরবে তোমারও তো নাক গলাতে হবে না।
মেয়েদের পার্সোনাল ব্যাপার।
হ্যাঁ, এটা আমার পার্সোনাল, আমার ব্যক্তিগত ব্যাপার।
হ্যাঁ, তুমি যা ইচ্ছা পরবা সেটা তোমার পার্সোনাল।
আমার কোনটা ভালো লাগে না লাগে সেটা আমি আমার নিজের বুদ্ধিতে পরবো, আমি তোমার বুদ্ধিতে পরবো না।
বাবা
বাবা,
পুকু, আমি কিন্তু এই ড্রেসটা কিন্তু পরাই ফেলবো কিন্তু বলে দিচ্ছি, তুমি যদি আমার কথা না শোনো।
কি হয়েছে?
আমি কিন্তু পুরাই পরাই ফেলবো ড্রেসটা, তুমি যদি আমার কথা না শুনলে। ড্রেসটা কিন্তু আমি পরে কিন্তু বাজারে যাবো না কিন্তু এই ড্রেস পরে।
পুড়িয়ে দেখিস, তোরও যে কটা জামা আছে না সব আগুনে পুড়িয়ে দেবো আমি,
কি বইয়ের পাল্লায় পড়ছি,
তখন ল্যাংটা হয়ে ঘুরে বেড়াতে হবে তোর। কি বইয়ের পাল্লায় পড়ছি
মান সম্মান আজকে আমার সব যাবে রাস্তায় নিয়ে গেলে এইসব।
এখানে? এটা কিসে খারাপ? শাড়ি পরলেই একেবারে ভদ্র ড্রেস, আর শাড়ি না পরলেই বিশাল খারাপ ড্রেস।
পেট দেখা যাচ্ছে, পেট দেখা যাচ্ছে, এইসব ড্রেস পরো না, সবাই তাকায় থাকবে ওইদিকে।
হ্যাঁ, তুই আর একটা কথা বল, গরম চা না মুখে ঢেলে দেবো ওখানে, দেখবি কথা বলা তোর বন্ধ হয়ে যাবে।